আগামী বছর t20 বিশ্বকাপের আগে ব্যস্ত সময় পার করবে বাংলাদেশ। সেটির অংশ হিসাবে চলতি মাসে পাকিস্তান সফর গিয়েছিল বাংলাদেশ। স্বাগতিকদের বিপক্ষে তিন ম্যাচের t20 series খেলে এসেছে litton das এর দল। আগামী মাসে পাকিস্তান আসছে বাংলাদেশে তিন ম্যাচের সিরিজ খেলতে। সেই সিরিজের সূচি প্রকাশ করেছে bangladesh cricket board. গতকাল বুধবার দ্বিপাক্ষিক t20 সিরিজের চূড়ান্ত সূচি প্রকাশ করেছে বিসিবি। সিরিজের সবগুলো ম্যাচই হবে হোম অফ ক্রিকেট খ্যাত মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। বিশ জুলাই প্রথম ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ আর আফগানিস্তান। দ্বিতীয় ম্যাচ মাঠে গড়াবে বাইশ জুলাই, আর শেষ ম্যাচের লড়াই হবে চব্বিশ জুলাই। সবগুলো ম্যাচই মাঠে গড়াবে সন্ধ্যা ছয়টা থেকে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী এর আগে ষোলো জুলাই বাংলাদেশের মাটিতে পা রাখবে পাকিস্তান দল। আগামী বছর মাঠে গড়াবে t20 বিশ্বকাপ। এরপর এশিয়া কাপও হবে t20 সংস্করণে। সেই টুর্নামেন্টের প্রস্তুতি হিসাবে বেশি বেশি t20 series খেলার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। টুর্নামেন্টের প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখতে চায় না বোর্ড। সেই সিদ্ধান্তে বাস্তবায়নের লক্ষ্যেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি চলার সময় এই দ্বিপাক্ষিক সিরিজের আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয় বিসিবি ও পিসিবির মধ্যে। বাংলাদেশ সফর শেষ করে এই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে যাবে পাকিস্তান দল। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.